আসানসোলের AIP তরফে বিএসসি নার্সিং ও GNM নার্সিং কোর্স করানো হয়। সে সকল ছাত্রছাত্রীদের ফাইনাল পরীক্ষা হওয়ার আগে AIP ব্যবস্থা করল মক টেস্টের। রবিবার দিন আসানসোল বিবি কলেজে সকাল সাড়ে এগারোটায় মক টেস্ট শুরু হয় এবং শেষ হয় দুপুর একটায়। AIPর কর্ণধার দেবব্রত মুখার্জি বলেন, ফাইনাল পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা যেন ভালো ফলাফল করতে পারে তার জন্যই এই পরীক্ষা। AIPর আসানসোল ও দুর্গাপুর শাখার প্রায় চারশো পঞ্চাশ জন পরীক্ষার্থী মক টেস্টে বসেন।
তাদের যে এন্ট্রান্স জেনফাস এবং GNM নার্সিংয়ের জন্য যে এন্ট্রান্স হয় সেটা আমরা মক টেস্ট করাচ্ছি আসানসোল বিবি কলেজে।
আচ্ছা, কতজন পরীক্ষা দিচ্ছে এবং কোথা থেকে এসেছে?
আজকে আমাদের স্টুডেন্ট এক্সাম দিচ্ছে চারশো পঞ্চাশ প্লাস স্টুডেন্ট এক্সাম দিচ্ছে, যারা অলরেডি আমাদের আসানসোল ব্রাঞ্চ AIP Asansol এবং আমাদের দুর্গাপুর ব্রাঞ্চ হচ্ছে AIP Durgapur থেকে স্টুডেন্ট এসেছে। মানে স্টুডেন্ট আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জ, অন্ডাল, জামুরিয়া, ইভেন কি পানাগড় থেকেও স্টুডেন্ট আমাদের কাছে এই মুহূর্তে এসেছে।
তো এইসব স্টুডেন্টরা কোথা থেকে এসেছে?
স্টুডেন্টরা আমাদের কাছে এসেছে পানাগড়, দুর্গাপুর, অন্ডাল, রানীগঞ্জ, আসানসোলের স্টুডেন্ট, বার্নপুরের স্টুডেন্ট, কুলটি, বরাকর, ডিসেরগড়, পুরুলিয়ার স্টুডেন্ট, বাঁকুড়া থেকেও স্টুডেন্ট আমাদের কাছে এসেছে।
তো এই যে যারা আজকে পরীক্ষা দিচ্ছে তাদের ইন ফিউচার কী আছে তাদের?
আজকে যারা এক্সাম দিচ্ছে তাদের এক্সাম নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, যাতে তাদের মেন এক্সাম আছে জুন মাসে লাস্টে এবং জুলাই মাসে, যাতে তারা মেন এক্সাম ভালো করে বসতে পারে এবং ভালো করে এক্সাম দিয়ে যাতে সরকারি হসপিটাল পেতে পারে, তার জন্য তাদের একটা মক টেস্ট নেওয়া, যে তুমি মক টেস্টের মাধ্যমে তুমি কোশ্চেনের প্যাটার্ন দেখে নাও এবং তোমার যতগুলো ডাউট আছে, তোমার যত ভুল করার আছে তুমি মক টেস্টে ভুল করো, যাতে তোমার মেন এক্সামে কোনো রকমই কোনো ভুল না হয়।
তো এদের
হচ্ছে এরা আজকে যতগুলো স্টুডেন্ট অলরেডি এক্সাম দিচ্ছে প্রত্যেকে হচ্ছে আমাদের ব্যাচের ইন্টারনাল স্টুডেন্ট, তারা অলরেডি আমাদের কাছে অনেক মাস ধরে ক্লাসেস করছে এবং তাদের মেন এক্সাম দু মাস পর আছে, তার জন্য তাদের এক্সাম নেওয়া, যাতে দু মাস পর যখন তাদের মেন এক্সাম হবে যাতে সেই এক্সামটা খুব ভালো মতন হয়, কোনো যাতে প্রবলেম ওদের ফেস না করতে হয়, তার জন্য ওদের মক টেস্ট নেওয়া।
তো
বসেন। আসানসোল, দুর্গাপুর, অন্ডাল, কুলটি, বরাকর সহ বিভিন্ন এলাকা থেকেই পরীক্ষার্থীরা এই মক টেস্টে বসেন। এই মক টেস্ট দিয়ে খুশি ছাত্রছাত্রীরা, তা আমাদের ক্যামেরায়।
তো এক্সাম শেষ হবে একটা সময়, ঠিক আছে?
কিসের জন্য আজকে পরীক্ষা দিচ্ছ আজকে?
GNM.
এ তোমার একটা কি ফিউচার কি রয়েছে তোমার?
নার্সিং, ভালো নার্সিং হওয়ার।
আচ্ছা, তুমি আজকে পরীক্ষাতে কি বুঝতে পারছো যে
পরীক্ষা দিয়ে বুঝতে পারছি যে মানে কতটা পড়া হয়নি বা কতটা পড়তে হবে সেগুলো বুঝতে পারছি। এখনও কতটা রেডি হতে হবে।
তুমি কোথা থেকে এসছো?
আমি অন্ডাল।
অন্ডাল থেকে এসছো। তুমি আজকের কিসের এক্সাম দিচ্ছ আজকে?
আমি GNM নার্সিংয়ের এক্সাম দিচ্ছি।
আচ্ছা, তুমি মানে কি হতে চাইছো তুমি জেনে?
আমি একটা।
ভালো নার্স হতে চাই।
আচ্ছা, তুমি যেখান থেকে পরীক্ষা দিচ্ছ সেখানে মানে কীভাবে ট্রেনিংটা পেয়েছো তুমি, মানে কীভাবে পড়াশোনা করেছো?
হ্যাঁ, আমাদের এখন এক মাস মতো ক্লাস হলো, তো ক্লাস করে বেশ ভালোই লেগেছে, তাই জন্য ক্লাসটা কন্টিনিউ করছি।
তুমি কোথা থেকে এসছো?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে। এর পরীক্ষা দিচ্ছ আজকে?
জিএনএম এর মক টেস্ট।
মক টেস্ট দিচ্ছ। তো তুমি মানে কোথায় প্র্যাকটিস করছো, তুমি ট্রেনিং কোথায় করছো?
AIP.
তো আজকের পরীক্ষাতে কীরকম বুঝতে পারছো?
হ্যাঁ, ঠিকই আছে প্রিপারেশান, আর একটু প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে।
তুমি কোথা থেকে এসছো?
রাধানগর থেকে।
রাধানগর। তুমি কিসে পরীক্ষা দিচ্ছ?
আমি জিএনএম এর।
আচ্ছা, তোমার ফিউচারে কি টার্গেট কী রয়েছে?
এই তো নার্সিং, নার্স জিএনএম।
জেনে আসো। কীরকম পড়াশোনা চলছে তোমার?
ভালো চলছে।
তো আজকের এই পরীক্ষাতে কীরকম বুঝতে পারছো যে তোমার কতটা কি তৈরি হয়েছে?
হ্যাঁ, ভালো।
ভালো, মানে আরও খাটতে হবে।
হ্যাঁ।